নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি আলু পটলের আর চিংড়ি দিয়ে রান্না করে দেখাবো। আমি কড়াইতে তেল দিয়েছিলাম, এখন একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দুটো এলাচ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে দেখুন, আমি আলুগুলো আগে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পটল। পটলগুলোকেও আমি ভেজে রেখেছিলাম। পটলগুলো ভাজলে তেলটা কালো হয়ে যায়, তাই সেই পটলটা আমি আগেই ভেজে রেখেছিলাম, ভেজে রেখে তুলে রেখেছিলাম। তুলে আবার নতুন করে কড়াইতে তেল দিয়েছি। দেখুন, আলু আর পটলটা আমি আরেকবার ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কা আমি আমার মতো ঝাল যেরকম খাই সেরকম দিলাম, আপনারা যেরকম ঝাল খান সেরকম দেবেন। আমি লঙ্কাগুলো কুচিয়ে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কোচানো। টমেটোটাকে কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এবার সব দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে রাখছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম। চিংড়ি মাছ খুব বেশি না ভাজাই ভালো, তাতে চিংড়ি মাছগুলো স্পঞ্জের মতো হয়ে যায়। তা আমি অল্প করে ভেজে রেখেছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবার সব দিয়ে আমি ভাজা করে নিলাম। এবার এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দিলাম। এবার একে একে আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, পরিমাণ মতো জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি সামান্য জল দিয়ে নিয়েছিলাম, এরপরে মশলাগুলো দিলাম। নাহলে তেলের উপরে মশলাগুলো দিলে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই সামান্য একটু জল দিয়ে তারপর মশলাগুলো দিলাম। দিয়ে এবার আমি এটাকে কষাবো। দেখুন কষানো হয়ে গেছে মশলাগুলো। এবার সামান্য আমি এতে জল দিচ্ছি। দেখুন মশলাটা কষানো হচ্ছে।
হুম হুম।
দেখুন তরকারিটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, কারণ এটা রসা রসা হবে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু দেব চিনি।
সামান্য মিষ্টি দিলে, আমি সামান্যই মিষ্টি দেব, সামান্য মিষ্টি দিলে যে কোনো তরকারিতে ঝাল আর টমেটো দিলে টমেটোর টকটা ব্যালেন্স থাকে, ঝাল আর টমেটোর টকটা ব্যালেন্স থাকে, খেতে ভালো লাগে, কালারটাও ভালো হয়। দেখুন তরকারিটা হয়ে এসেছে, আলু পটলের তরকারি। এবার আমি দিয়ে দেব গরম মশলা। আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম নামানোর আগে। দেখুন তরকারিটা রেডি হয়ে গেছে, আলু পটলের চিংড়ি মাছের তরকারি। আপনারাও এইভাবে রান্না করে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার, ধন্যবাদ।